সাতসকালে পুরে ছাই ফুলবাড়ির একটি ভুসি কারখানা শুক্রবার ভোররাতে রাতে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে জ্বালানি তৈরির একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুনে পুরে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানায় থাকা যাবতীয় সামগ্রী খবর পেয়ে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কারখানার ভিতরে প্রচুর পরিমাণে ভুসি ও কাঠের জ্বালানি মজুদ রাখা ছিল জানা গেছে ভুসিগুলো দিয়ে উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এখানে তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি কারখানার মালিকের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি ব্যুরো রিপোর্ট দা ফোর্থ কলাম আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে এসিকে আমার বগলে ফ্যাক্টরি আছে আমাদের অনেক কিছু জ্বলে গেছে এর থেকে এর জন্য তারপরে দেখছি আর এটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে এটা এখানে হাকাই দরকার না এটা এই লাকড়ি বানায় এই ভূষি দিয়ে লাকড়ি বানায় আরে না ওই লাকড়ি এটা এত এইখানে ফ্যাক্টরি আছে এইখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে এটা হ্যাঁ হ্যাঁ আছে এটা চলছে দেখুন না কি এটা কি এইখানে রাখা উচিত আছে এই ফ্যাক্টরিটা এখানে থাকার উচিত আগুন লেগেছে আগুন লেগেছে তো আমরা বলতে সঠিক বলতে পারব না আমরা

সেগুলোর মধ্যে আগুনটা লেগেছিল গাড়ি একটা এসছে আমরা আমার গাড়ির জলে তো হয়নি এনাদের পাশে সব সিস্টেম করা আছে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো পুরো সিস্টেম করা থাকে এদের মানে মেনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি গাড়ি একটাই এসছে ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে আর এদের যে সবই তো মানে ফায়ার উড আর ফায়ার ডাস্ট সেগুলোর ভ্যালুয়েবেল তো বলতে হবে না সেগুলোই আগুন লেগেছে একটা পাটে লেগেছে পুরো যেন একটা মোটামুটি একটা পাটে লেগেছে আমাদের নেয়ার অ্যাবাউট পোনে পাঁচটা মতন আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি তখন আগুন জ্বলছিল একটা পাটে

দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স